আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Deutsch am leichtesten পেজের পক্ষ থেকে আমি সামিউল হক আপনাদের সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। ফজর টাইমে নামাজটা পড়ে একটু লোকালয়ে আসছিলাম হাঁটার জন্য। তো হাঁটতে হাঁটতে সাডেনলি মনে পড়ে গেল যে আজকে তো দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, অ্যান্ড আমার সেই দুই হাজার বাইশ সালের শেষের দিকের যে জার্নিটা ছিল, হুম, সেইটার কথা সাডেনলি মনে পড়ে গেল। আর দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে ওভারঅল হিউজ পরিমাণ স্টুডেন্ট জার্মান ভাষা শেখার জন্য খুব বেশি আগ্রহী হয়ে আছেন। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে বেসিক্যালি আজকের এই ভিডিওটা করা। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার নিজের এক্সপিরিয়েন্সটা বলবো। আমি ঠিক দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমার জার্মান ভাষা শেখার যে জার্নিটা এটা শুরু হয়। তো আজ পর্যন্ত আমি এমতো অবস্থায় আছি যে এখন পর্যন্ত কনফার্মেশন আসে নাই কোনো কিছু, লাইক অফিসিয়ালি আসে নাই। বাই the way আলহামদুলিল্লাহ কিছু একটা আপডেট আছে, বাট অফিসিয়ালি আসে নাই। তো এই যে একটা লং টাইম, হুম, এই লং টাইমের বিষয় আসলে আমি একটু বলতে চাচ্ছিলাম। সাধারণত যারা ল্যাঙ্গুয়েজটা শিখবেন তাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে বর্তমান সময় ইউটিউব বলেন, ফেসবুক বলেন, বিভিন্ন জায়গায় বলেন, তারা যেভাবে ভাষাটাকে প্রমোট করে, হ্যাঁ, লাইক অনেক ইজি, অনেক কম সময় শেখা যায়, হ্যাঁ, লাইক সামথিং সামথিং এমন যে ইনফরমেশনগুলো দিয়ে থাকে, শুধুমাত্র এগুলো দেখে কেউ জার্মান ল্যাঙ্গুয়েজে আসবেন না। কেননা আমি লাস্ট দেড় বছর যাবৎ জার্মান ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। তো এই জায়গায় আমি দেখছি যে অনেক স্টুডেন্ট ঝরে যায়, অনেকে আবার উপরের দিকে উঠে যায়। তো ঝরে যায় বেসিক্যালি তারা যারা কিনা ধৈর্য অনেক কম, পড়াশোনা ঠিকঠাক করে না, ঠিক আছে। এই সমস্ত স্টুডেন্টটা দেখা যায় যে ঝরে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। হুম, তো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা ল্যাঙ্গুয়েজ শিখবেন, হ্যাঁ, দুই হাজার এই তো পঁচিশ সাল থেকে, এই মাস থেকেই যারা শুরু করবেন, হয়তো এমনও আছেন যে আমার ভিডিও দেখার আগ পর্যন্ত আপনারা সকাল থেকে শুরু করে দিয়েছেন, হ্যাঁ, আপনার জার্নিটা। তো তাদেরকে একটাই কথা বলবো যে জাস্ট এখানে সারভাইভ করেন, এখানে টিকে থাকেন, প্রতিনিয়ত পড়াশোনা করেন, ঠিকঠাকভাবে পড়াশোনা করেন, হ্যাঁ, একটা রুলস অ্যান্ড রেগুলেশন আপনি নিজেই সেট আপ করে ফেলেন, যে রুলস রেগুলেশন আপনি হান্ড্রেড পারসেন্ট মানবেন বলে আপনার একটা দীর্ঘ প্রতিজ্ঞা থাকবে, ঠিক আছে, যে আমার আজকের এই টার্গেট, আজকে আমি এই শিখব, হুম, আজকে এই জিনিস শিখব, আজকে গ্রামার শিখবো, অথবা সকালে গ্রামার শিখবো, হ্যাঁ, দুপুরে আমি ভোকাব কাভার করব প্যাসেজ পড়ে পড়ে, আর রাতে বেলায় এই দুটোর কম্বিনেশনে আমি এক্সারসাইজ করব, ঠিক আছে? লাইক এরকম টাইমের যদি একটা সেট আপ করে ফেলেন অথবা নিজের প্রতি নিজের এরকম একটা প্রতিজ্ঞা তৈরি করে ফেলেন, তাহলে আশা করছি আপনার জার্নি অনেক ভালো যাবে। আর একটা কথা না বললেই না, সত্যি কথা বলতে যদি এখানে রুলস রেগুলেশনের পাশাপাশি আপনি আপনার সৃষ্টিকর্তাকে ভালো না রাখেন, লাইক খুশি না রাখেন আপনার প্রতি, তাহলে এটা আমার কাছে মনে হয় অনেক বেশি ডিফিকাল্ট আপনার লাইফের একটা সুন্দর পজিশনে যাওয়ার জন্য। তো সবাইকে একটাই সাজেস্ট করব, যে যে ধর্মেরই হন না কেন, আমি জানি আমাদের পেজে এমনও আছে, মুসলিম আছে, হিন্দু আছে, হ্যাঁ, সবার প্রতি রেসপেক্ট রেখেই আমি বলতেছি যে প্রত্যেকের সৃষ্টিকর্তাকে ভালো রাখার জন্য বা খুশি করার জন্য যেন তিনি আমাদের প্রতি বা আপনার প্রতি সবার প্রতি যেন সন্তুষ্ট থাকে, সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করা, ঠিক আছে? নামাজ আদায় করুন, এরপরে যারা হিন্দু ভাই বোন আছেন তারা পূজা পাঠ করুন, হ্যাঁ, নির্দিষ্ট একটা টাইমে, ঠিক আছে? আল্লাহকে বা সৃষ্টিকর্তাকে ভালো রাখুন, দেখবেন যে আপনি অবশ্যই ভালো থাকবেন, আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।